S tv bangla প্রতি মুহূর্তে নতুন নতুন খবর পরিবেশন করে থাকে। সেরকমই এক খবর করতে পৌঁছে গিয়েছিলাম বেলঘরিয়ার নন্দননগরে। সেখানে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকেন ড্রাগন মার্শাল আর্ট একাডেমি। এই সংস্থার যিনি কর্ণধার পলাশ ভট্টাচার্য, উনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় ও স্কুলে স্কুলে এই ক্যারাটের প্রশিক্ষণ দিয়ে থাকেন। শুধু তাই নয়, এই প্রশিক্ষণের মাধ্যমে ছেলে মেয়েদের বিদেশে নিয়ে গিয়ে কম্পিটিশনের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার জন্য এক কর্মশালার আয়োজন করেছে। জানা গেল এটি ব্যাংকক সিলেকশনের কর্মশালা। এই অনুষ্ঠানের অতিথিদের একে একে বরণ করে নেওয়া থেকে তাদের মূল্যবান বক্তব্য এই অনুষ্ঠানটি আরও কর্মময় হতে দেখা গেল। আমরা শুনব সেই সব অতিথিদের মূল্যবান বক্তব্য।
STV Bangla TV channel আমাদের খুব শীঘ্রই আপনাদের টিভিতে আসছে, যেখানে এন্টারটেনমেন্ট কাম নিউজ থাকছে। আর আজকের এই ড্রাগন মার্শাল আর্টসের যিনি কর্ণধার মিস্টার পলাশ ভট্টাচার্য, পলাশদার সাথে দীর্ঘদিনের একটা যোগাযোগ আমার সাথে ছিল। আজ আমাকে বলেছিল আসার জন্যে। তো আমি বিগত দিনে এই ধরনের ক্যারাটের প্রচুর প্রচুর নিউজ করেছি। আমার খুব ভালো লাগে যে ছোট ছোট বাচ্চারা যখন তাদের বিভিন্ন ধরনের পোজ দেখায়। আর বিশেষ করে আরো বেশি আজ আমি এলাম এই কারণে যে সিলেকশন চলছে ব্যাংকক থাইল্যান্ডে। এই থাইল্যান্ডের সিলেকশনে আমি বছরে 4বার থাইল্যান্ড যাই আমাদের বিভিন্ন প্রজেক্ট নিয়ে। তো আমি সবাইকে এটাই বলবো যে একবার আপনারা থাইল্যান্ড ঘুরে আসুন। আপনারা যদি পারেন, আপনারা প্রোগ্রামে যাচ্ছেন তার সাথে একটু ঘুরেও আসবেন। অনেক অনেক কিছু দেখার আছে। প্রত্যেকটা ফ্যামিলিকে বলবো আপনারা এর সাথে অ্যাটেন্ড করবেন। আর আমাদের ক্যারাটের যিনি স্যার এসছেন মিস্টার এম এ আলী, ওনাকে আমার শ্রদ্ধা থাকলো যাতে এই টিমকে নিয়ে আরো অনেক অনেক দূর এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।
যে কোনো ধরনের বিল, ব্যাচ, উত্তরীয়, xerox offset, four colour offset, সব রকমেরই প্রিন্টের ব্যবস্থা আছে এখানে।
আমরা আজকে এসে গেছি সপ্তম বেবি স্টোরে। বিরাটি স্টেশন থেকে নেমেই মিনি বাস স্ট্যান্ডের অপোজিটের রাস্তা থেকে 5 মিনিট একদম হাঁটা ডিস্টেন্সে চলে আসতে পারবেন সপ্তম baby store।
And all the guests, those who are present here, welcome this program. I'm feeling very grateful to Palasda that he will invite me, and I'm Here. Thank you so much for
কি যাই খেলাধুলা হোক, যাই স্পোর্টস হোক, প্র্যাকটিস না থাকলে কিছু করতে পারবো না। আমি যত মেয়ে ছেলে এখানে রয়েছে সবাইকে অনুরোধ করবো যে এভরি টাইম নিজেকে প্র্যাকটিসে রাখতে হবে।
মদন মিত্র মহাশয়, বিধায়ক কামারহাটি, তা ওনার উদ্যোগে পলাশদা যখন আমাদের অ্যাপ্রোচ করে যে এই ক্যারাটে প্রশিক্ষণটা হবে, তখন আমরা আমাদের সভাপতিকে জানাই। উনিও খুব উদ্যোগের সাথেই এই অনুষ্ঠান, এই প্রোগ্রামটিকে অ্যাকসেপ্ট করে এবং বলে এই প্রোগ্রামটা এখানে হবে।
ইন্দোনেশিয়ার রাজকুমারী, ঠিক আছে, তিনি আজকে এই বাচ্চা যাদেরকে সিলেকশন দেওয়া হয়েছে তিনি ওদেরকে অভিনন্দন জানিয়েছেন।
বৈদ্য হার্ডওয়্যার, দুর্গানগর স্কুল রোডের ঠিক রাস্তার মধ্যেই রয়েছে। কলের যে কোনো সমস্যা মানে এখানে চলে আসলে সলভ হয়ে যাবে, এটুকু বলতে পারি।
That's very glad for us that in January 30, 2025, we will have World Meet in Indonesia. And of course, that will be very great to have so many people from India. I love India. Welcome to Indonesia.
To all the viewers of STV Bangla, wishing you all a very success and a happy life. Thank you. Thank you so much. Keep watching STV.
এখানে আপনার সকল প্রকার কলের কাজ করা হয়, আর এখানে আপনার হার্ডওয়্যারসের সব রকম জিনিস পাওয়া যায়, A to Z সব।
দুর্গানগর স্টেশন রোড এবং স্পোর্টিং ক্লাবের মাঠ, চার রাস্তার মোড়, এই হচ্ছে আমাদের মা কালী হার্ডওয়্যার স্টোর দোকান।
আমাদের এই রামপ্রসাদ মন্দির ভিতরে মায়ের ডালা, ফলের ডালা দিয়ে পুজো হয়। নারকেল একটা, এটা 101 টাকা।
101 টাকার ডালি, এটা 101 টাকার ডালি, এর মধ্যে শুধু নারকেলটা নেই।
নারকেলটা নেই,
আরেকটি ডালি রয়েছে ফুল দিয়ে সুন্দর করে সাজানো, এই ডালিটা কত বলেছিলেন?
130 টাকা।
130 টাকা।
এই দোকানের নাম হচ্ছে গোবিন্দ দশকর্মা ভান্ডার। এবং আপনারা যদি মনে করেন বাড়িতে বসে অনলাইনে পুজো দিতেও চান, আমাদের সেই ব্যবস্থাও করে রেখেছি।
ছাত্রছাত্রীরা আরও উৎসাহিত হয় তখনই যখন তাদের কেউ কম্পিটিশনের মাধ্যমে খেলিয়ে স্থানাধিকারীদের সম্মান দেওয়া হয়। তারই এক প্রস্ত ঘটনা তুলে ধরা হলো। এবারে শুনব এই সংস্থার যিনি কর্ণধার মিস্টার পলাশ ভট্টাচার্য।
STV বাংলাকে বিশেষ করে ধন্যবাদ জানাবো যে শেখর সুবীরকে, আমরা তাকেও আমাদের সাথে পেয়েছি। এবং আমাদের যে অনুষ্ঠান আগামী 5ই জানুয়ারি 12 All Bengal Open Karate Championship, সেই অনুষ্ঠানে ওনাকে পাবো এটাও আশা রাখছি এবং উনি সহমত দিয়েছেন। এবং এসটিভি বাংলায় যত ধরনের নাচ গান সাইকেল রেস যা যা আছে আমাদের মার্শাল আর্টের ছাত্রছাত্রীরা তাতে অংশগ্রহণ করবে। লক্ষ্য ওই একটাই যে মেয়েরা, বিশেষ করে তো ছেলেরা তো শিখছেই, মেয়েরা যাতে ঘরে ঘরে মার্শাল আর্টটা শিখতে পারে, এটা আমার যতটা চেষ্টা। যদি মনে করে যে গরিব বাচ্চা শিখতে পারছেন তাদেরকে বিনা পয়সায় শেখাবো। এখানে যেমন 50 টাকা মাইনে নিয়ে শেখানো হচ্ছে মার্শাল আর্ট, সেইখান থেকে যদি আরও যদি মনে হয় যে পয়সা দিতে পারবে না, এরকমও প্রচুর বাচ্চা মেয়ে বউ যদি শিখতে চায়, মায়েদেরকে সবাইকে আমরা ড্রাগন মার্শাল আর্ট একাডেমি থেকে আমরা সবাইকে বলবো, S tv bangla যারা দর্শক আপনারা দূর পর্দা থেকে দেখছেন তাদেরকে বলবো যে আমাদের 12 অল বেঙ্গল ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপে আপনারা সকলে আসুন, এটাই আশা রাখছি। উজ্জ্বল ভবিষ্যতে তো যাবেই, এই যে তার পরিমাণ যে আমাদের এম এ আলী স্যার আমাদের মধ্যে উপস্থিত আছে, এছাড়াও আমরা বিদেশে তো খেলবার জন্য যাবই এবং জেলা রাজ্য যত কম্পিটিশন হবে তাতে পার্টিসিপেট করব।
আমাদের এখানে মন্টেসরি টিচার্স ট্রেনিং করানো হয়, আমি নিজে করাই। আমি এই ব্যাপারে প্রশিক্ষিত এবং আমি আজ নয় বহুদিন হয়ে গেল এই শিক্ষণ দিচ্ছি, প্রশিক্ষণ প্রায় 15 থেকে 20 বছর হয়ে গেল। অ্যাডমিশনের সময় একটা মিনিমাম একটা চার্জেস আমরা নিই, সেগুলো যদি জানতে চান সেগুলো অফিসে এসে জানতে হবে।